ও মাই গড, ডাক্তার ইউনুস সাহেব, আপনি এটা কিচ্ছেন? 3000 মেট্রিক টন ইলিশ আপনি ভারতে হারাই দিছেন। আয় হাই, আকাশ ভরা তারা, হরর গান কইতেন না। আপনি এটা কি কাজ করছেন? যে কল হে মাথা ঘুরি হিরি, আমরা কিল্লাই এতদিন করলাম, কাল্লাই করলাম এত যুদ্ধ, কি করলাম আমরা? আয় হাই, আজকে আমরা আফসোসে শেষ। আরে ভাই, এত লাফাইতেছেন কেন? একটু ধৈর্য ধরেন। যেই লোক একটা কানা কড়ি ইন্ডিয়াকে দিবে না বলছে, যেই লোক একটা কানা কড়ি এক পয়সার মাল ইন্ডিয়াতে পাঠাবে না বলছে, একটা ইলিশ ইন্ডিয়াতে পাঠাবে না বলছে, সেই লোক আজকে 3000 মেট্রিক টন ইলিশ একসাথে হুদাই ফ্রিতে দিয়ে দিছে, ফ্রিতে, ফ্রিতে দিয়ে দিছে। আপনার কি মনে হয় এটা ডক্টর ইউনুস ভাই? একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ভালো কিছু আছে। হেতে এটা এমনি হারানো, মাগনা হারানো, এটার হিসে দেখবেন বহুত বড় এক লেজ আছে বা এক হুঁতা আছে, এটা টানের লগে দেখবেন কি নামে বাংলাদেশে। একখানা ওয়েট করেন না, ধৈর্য ধরেন না। হায় রে বাঙালি, আমরা বাঙালিরা আসলে ওই কি জানি কয়, হালকা ছিটছিটিয়ে বৃষ্টি হইলে যে কই মাছ সকল নাচতে নাচতে রোডে উঠি যায়, হরে কি বই এটা কইতে পারে না। আমরা বাঙালি হল ইক্কে হালকা 19-20 কিছু আইছে না, লেজ একখান আইছে না, টক্কিতে টক্কিতে মাঠে উঠি যাবো। কিন্তু এটার পরে কি আছে এটা তো আমরা দেখি না। একটু ধৈর্য ধরেন না ভাই, ভালো কিছু আছে। কই মাছের মতো টক্কি মাঠে উঠবেন, মাইনষে ধরি খাই এলেও বাজি করি শেষ, খেলা শেষ। একখানা ধৈর্য ধরেন না। সে 3000 মেট্রিক টন ইলিশ ইন্ডিয়াতে পাঠাইছে, এটার বিনিময় সে কি কিছুই নিবে না? ইনশাল্লাহ ধৈর্য ধরেন, ভালো কিছু আছে। হয়তো আমাদের দেশের জন্য হয়তো ভালো একটা চুক্তি করছে ইন্ডিয়া সরকারের সাথে, আমাদের মোদি দাদার সাথে হয়তো ভালো একটা চুক্তি করছে। আমরা একটু ধৈর্য ধরি না, ধৈর্যের ফল মিষ্টি হয়, একটু ধৈর্য ধরি। হুদাই কম লাফাই ভাই।